আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এই যে কচু শাক দিয়ে গুঁড়া চিংড়ি, এই যে দেশি চিংড়ি, এগুলো দিয়ে রান্না করব। আর এই যে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলো নিয়েছি, এগুলো আমি এখন কেটে নেব, কচুটাও কাটবো, তো দেখতে থাকুন। এই যে আমি কচু শাকটা বসিয়ে দিয়েছি। এখন আমি এটার মধ্যে কাঁচামরিচ, রসুন, একটু পেঁয়াজ দিয়ে দিব। লবণটাও দিয়ে দিব আমি এখন। এটা আমার শাকটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি শাকটা বাগার দিয়ে দিব। এই যে আমি শাকটা বাগার দেওয়ার জন্য কড়াই বসিয়ে নিয়েছি। এখন আমি এই যে আমি এখন তেল দিব। এই যে আমি পেঁয়াজের সাথে চিংড়ি মাছটাও ভেজে নেব। আমি এই যে এটার মধ্যে একটু লবণ দিয়ে দিব। লবণ আমি শাক সেদ্ধের সময় দিচ্ছিলাম, এই জন্য অল্পই দিলাম, বেশি দিব না। এই যে আমি একটু পানি দিয়ে দিব, আমি একটু হলুদ গুঁড়া দিব, একটু মরিচের গুঁড়াও দিব, কারণ আমি কাঁচা মরিচ দিছি, এজন্য আমি মরিচ আর দিব না। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, একবারে ভাজা ভাজা করে নিছি। এখন আমি কচু শাকটা দিব।
এই যে আমার কচু শাকটা হয়ে গেছে, এখন আমি বাটিতে ঢেলে নেব। এই যে আমার কচু শাকটা রান্না হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। তো আপনারাও এভাবে ট্রাই করতে পারেন, আশা করি সবার ভালো লাগবে। আল্লাহ হাফেজ।